নমস্কার বন্ধুরা, আই পড়ছি আর একটা ভিডিও লয়ে সেরা।
তুলসী পাতা দাম তো বারবার কোনো
তো যে ভিডিওটা দেখামু এটা হচ্ছে অনেকদিন পরে একটা ব্লগ করতেছি আমি, বিপদনাশিনী পূজা। তো বিপদনাশিনী পূজা আমি এখনো করছি না, আমার বেবি ছোট দেখে আমি এখনো করতে পারছি না। তো আমার বাড়ির সঙ্গেই একটা পূজা হইতাছে আমার ননসের ঘরে, তো ওই পূজাটা আমি অ্যাটেন্ড করছি। পূজাটা কিতা কিতা হইতাছে, কেমনে হইতাছে সবটাই আপনারা দেখাইতাছি। আমি পূজাটা কোনো সময় দেখছি না, এই প্রথম
সেটা সেটা দেয়।
এদিকে করে রাখো, এখানে দুয়ারে আগে রাখো,
আমি এইভাবে পুরোটাই
হ্যাঁ।
দুয়ারে আগে রাখো।
ভিডিও ছোট ছোট করে ক্লিক করছি, আপনারা সবাই লিগা দেখাইতেছি কেমনে পূজা হয়।
বলবো
এটা লাগেও না দিদি তোমার।
ঘরে একটু জোকার দেখেন না। হ্যাঁ।
খুব সুন্দরভাবে পূজা হইতাছে, ঘর টট ভরা শেষ। আপনারা ভালো লাগলে ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। এখানে খিচুড়ি রান্না হইতাছে, তো রান্না পুরোটা দেখাইছি না, একটু একটু করে দেখাইলাম।
শিবায় সাহা।
শেষ দিদন্ত শেষ গো, মাথাটা তো গেছে গো। নাচো পালি নাচো ছাই, কেমনে নাচতাম কিন্তু নাই, শুনতো কোনো নাচো ছাই, ছন্ন নন ছনন নন।
একবার তিনবার
তিনবার দিতে, তিনবার করে।
ওইটাই ওইটাই আরেকটা আছে।
সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে।
সনাতনী গুণাশ্রী গুণময়ী নারায়ণী নমস্তুতে।
নম ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ।
নমো ব্রহ্মণ্য দেবায়।